চার ব্যক্তির kurbani কবুল হবে না। চার ব্যক্তির kurbani কবুল হবে না। এক ব্যক্তি হচ্ছে যে হারাম টাকা দিয়ে kurbani দিবে, তার kurbani কবুল হবে না। সুদের টাকা হোক, ঘুষের টাকা হোক, অন্যকে ঠকানোর টাকা হোক, রাহাজানির টাকা হোক, দালালির টাকা হোক, যে কোনো টাকা যদি হারাম হয় আপনার kurbani কবুল হবে না। নাম্বার 2, পরিপূর্ণ ইখলাস ছাড়া যারা kurbani দিবে, কোরবানিটা শুধু আল্লাহর জন্য হতে হবে, অন্য কারোর জন্য যদি হয় তাহলে kurbani কবুল হবে না। নাম্বার 3, যারা একেবারে নামাজ আদায় করে না, জুমার নামাজও না, ঈদের নামাজও না, একেবারে নামাজের সাথে তার কোনো সম্পর্কই নাই, এরকম ব্যক্তি kurbani দিলে kurbani কবুল হবে না। নাম্বার 4, আল্লাহ রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিধি নিষেধ অনুসারে kurbani না দিলে kurbani কবুল হবে না। তাহলে চার ব্যক্তির kurbani কবুল হবে না। এক নাম্বার, হারাম টাকা দিয়ে kurbani দিলে kurbani কবুল হবে না। 2 নাম্বার, কোরবানির মধ্যে যদি ইখলাস না থাকে, আল্লাহর জন্য না হয়, তাহলে kurbani কবুল হবে না। 3 নাম্বার, একেবারেই যারা নামাজ আদায় না করে তাদের কোরবানিও কবুল হবে না। 4 নাম্বার, যারা আল্লাহ এবং তার রসুলের বিধি নিষেধ অনুসারে kurbani না দেয় তাদের kurbani কবুল হবে না। তিন ব্যক্তির kurbani কবুল হবে। এক নাম্বার ব্যক্তি হচ্ছে যে হালাল টাকা দিয়ে kurbani করবে, তার kurbani কবুল হবে। 2 নাম্বার ব্যক্তি হচ্ছে যে পরিপূর্ণ তাকওয়া অবলম্বন করে একেবারে আল্লাহর জন্যই kurbani দেয়, এইরকম ব্যক্তির kurbani কবুল হবে। 3 নাম্বার হচ্ছে শরীকে kurbani দিলে গোস্ত পরিপূর্ণভাবে বন্টন করে, কোনো গরিমসি করে না, ওই রকম লোকের kurbani কবুল হবে। তাহলে তিন ব্যক্তির kurbani কবুল হবে। এক নাম্বার, হালাল টাকা দিয়ে kurbani দিতে হবে। 2 নাম্বার, পরিপূর্ণ তাকওয়া থাকতে হবে, একমাত্র আল্লাহর জন্য kurbani দিচ্ছে এই তাকওয়াটা থাকতে হবে। 3 নাম্বার, শরীকে kurbani দিলে কোরবানির গোশত পরিপূর্ণভাবে সুন্দরভাবে বন্টন করতে হবে। এর বাহিরে হলে kurbani হবে, না হয় হবে না, গোশত খাওয়া হবে। কারণ অনেকে গরু কেনার আগে চিন্তা ভাবনা করে যে 600 টাকা কেজি পড়বো না গরুরা, 600 টাকা কেজি পড়বো, ঠিক আছে, লাভ হয়েছে কি না, 600 টাকা করে পড়বো কেজি গোস্ত, মানে হিসাব করে, কেজি হিসাব করে kurbani দিচ্ছে না, গোস্ত খাওয়ার জন্য গরু কিনছে আল্লাহ জানে। এই কারণে কোরবানির সময় একটু সচেতন থাকা, যেন kurbani কবুল হয়। যদি এমন হইতো আগেরকার জামানার মতন যে কোরবানির গরু মাঠের মধ্যে রাইখে আসবে আর সকালবেলা গিয়ে দেখবে কার গরু kurbani হয়েছে, সুদের টাকায় যারা kurbani দেয় অধিকাংশ kurbani বাটত, অধিকাংশ লোক kurbani দিত না, কারণ জানে যে আমি বাটপার, আমার টাকা kurbani হইব না। কেন সচেতন থাকা, kurbani একটা ইবাদত, ইবাদত যেন ছুটে না যায়।